আমি এসছি সেই দুপুর 1:30টার সময় সুদূর ও প্রান্ত থেকে, মানে আমার বাড়ি থেকে। তো আমি অবশ্য ওদের বাড়িতে আসিনি, আমি প্রথমে এসেছি আমার বাপের বাড়িতে। তো এখন বাজে 2:45। না হবু ব্রাইড মানে হবু বউয়ের সাজা হয়েছে, আর না হবু বউয়ের বোনের সাজা হয়েছে। গুড আফটারনুন বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বহুদিনের অপেক্ষার অবসান অবশেষে হলো, আমার মামাতো বোনের বিয়ের ঘন্টা বেজে গেছে। তো চলো ওরা ওদের মতো সাজগোজ করুক, আমি একটুখানি সব দিকটা ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে। তো এদিকে আমি এখন চলে যাচ্ছি ছাদে, কারণ দেখি ছাদটা কীরকম কি রেডি হয়েছে। আর সমস্ত সরঞ্জাম ওপরে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের সাহাদের মধ্যে একটা নিয়ম আছে, বিয়ের আগে হলুদ কোটা হয়। এখানে বাচ্চারা ওদের মতো মোবাইল দেখুক, আমি চলে যাই ছাদে। সবাই এখন হলুদ কোটার মানে ব্যস্ত হয়ে পড়েছে। এখন একে একে সব লোকজন আসবে বাড়িতে, হলুদ কোটা শুরু হয়ে যাবে। এই বছর খেয়ে নিয়ে আমার বোনের বিয়ে, আসছে বছর আমার ভাইয়ের বিয়ে, আশা করা যাচ্ছে। আমার ভাইয়ের বউ তো বলেই দিয়েছে এক বছর বাদে ও বিয়ে করছে। দেখা যাক এক বছরটা কবে হয়। তো আশা করছি নেক্সট ইয়ারই তাহলে আরেকটা বিয়ে পাবো। এদিকে আমাদের হলুদ কোটা সরঞ্জাম চলে এসেছে, হলুদ কোটা এবার শুরু হবে।
ধরেছিস তো? ধর তোর বৌদিকে জাপটা ধর, বৌদিকে জাপটা ধর আগে, তারপরে তো। বাবা কি হলো।
ছোটো বোনের বিয়ের সময় আমার মেজো মামি দায়িত্ব নিয়েছিল হলুদ কোটা। তো বড় বোনের বিয়ের সময় যেহেতু বাড়ির মেয়ে বলে কথা, হ্যাঁ, তো হামল দিস্তের মধ্যে দেখো প্রথমে ধানটা কুটে নিয়ে তারপর সেটাকে কুলোয় ঝেড়ে এরপর একটা নতুন ঝাঁটা দিয়ে বোন সেটাকে ঝাঁটিয়ে দেবে। এরপর এইভাবেই দুবার তিনবার হয়ে গেলে তারপর আসবে শুকনো হচ্ছে যেটা হলুদ পাওয়া যায় সেই শুকনো হলুদ। তো প্রথমে তোমার হামল দিস্তাটাকে না কি করতে হয়, একটু সিঁদুর ছুঁইয়ে তারপরে ওই যে শোলার যে মালাগুলো থাকে সেই মালা পরাতে হয়। আর এদিকে দেখো বউকে, হবু বউ, এখনও তো বউ হয়নি। আর এদিকে সবাই মোটামুটি চলে এসছে, হলুদ কোটা শুরু হয়ে গেছে। আমাকে বলেছিল কখন আর শুরু হচ্ছে কখন, তো এখান থেকে হলুদ কেটে আবার কুটে আবার আমাকে চলে যেতে হবে, কারণ কালকে হচ্ছে দীপুর বাংলা পরীক্ষা। তো যাই হোক, মামির তো অবস্থা খারাপ, হ্যাঁ, কারণ হামল দিস্তায় যে কোটে সেই জানে। তো এদিকে দেখো আবারও সেই দুবার হলো, আবারও নতুন ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে নিল। এবার আসলো হলুদ, যেটা দোকানে কিনতে পাওয়া যায় দশকর্মা ভাণ্ডারে, সেই হচ্ছে শুকনো হলুদ। এই শুকনো হলুদটা এতটাই শুকনো যে মামির পক্ষে হয়নি, তারপর আমাদের বড় বৌদি দায়িত্ব নিয়ে নিল। এবার মামি একটুখানি হলুদ ছুঁয়ে আমার বোনের বিয়ের শুভারম্ভ শুরু করে দিল। এরপর আসলো আমার মানে মামি হচ্ছে আমার বোনের মা, তো ছোট ছোট মামি। তো যাই হোক, মামি হলুদ ছুঁয়ে এই নতুন রুমালটা দিয়ে বোনের মুখটা মুছে দেবে। আর এই রুমালটাই মামি জল যখন ভরতে যাবে তখন রাস্তায় লোটাতে লোটাতে যাবে। আর এদিকে আমার মাসির ছোট পুচকেটাকেও বসিয়ে দিল। এরপর একে একে চলে আসলো সবাই হবু বউকে হলুদ মাখাতে। হ্যাঁ, সবাই অল্প অল্পই মাখাচ্ছে। এরপর আমার মা এসে বেশিটা মাখিয়ে দিল। ব্যাস, শুরু হয়ে গেল আমার বোনের বহু প্রতীক্ষিত, মানে আজ থেকেই শুরু হয়ে গেল আমার বোনের বিয়ের মানে আনন্দ বলতে পারো, যেটা আমি একটু দেরিতে হলেও ভাগ নেব। তো আর কিছু বলার নেই। এদিকে আমার মানে বোনকে তো মাখিয়ে দিয়েছেই বেশি করে। এরপর আমাদের পরের হবু বউ, মানে পরের 2026-এর বউ, তাকে একটু মাখিয়ে দিলে। এরপর আমরা নিজেরা নিজেরা একটু হলুদ খেলবো, এটাই হচ্ছে আনন্দ। মানে সবাই নতুন শাড়ি পরে গেছে, আর শাড়ির তো যাচ্ছে তাই অবস্থা। আমাকে দেখো হলুদ মাখিয়ে কী করেছে। আর হলুদের মধ্যে এতটাই সর্ষের তেল দেওয়া হয়েছে না, ঝাঁঝে একদম চোখ লাল হয়ে গেছে। তো এরপর দেওয়া হবে, এরপর আগে আমরা একটু সেলফি তুলে নিই, তারপরে দেওয়া হবে সবাইকে পান। মানে পানের মধ্যে আনন্দ নাড়ু, বাতাসা আর সুপুরি। আনন্দ নাড়ুটা হয় ক্ষীরের, তো এটাই হচ্ছে নিয়ম। তারপর তো মিষ্টি থাকেই। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে আরও অনেক ভিডিও নিয়ে, পরপর আমার বোনের ভিডিও নিয়ে। তো চলো এখানেই ভিডিও শেষ করছি, টাটা।